নবী সালাম ঈশান নামাজ বলছেন ঈশান নামাজ ঈশান নামাজ পড়ে ঘরের পাশে হাতিম আছে কাবার হাতিম হাতিমের উপর তিনি শুয়ে আছেন শুয়ে আছেন পরিপূর্ণ ঘুম আসে নাই নবীদের কিন্তু ঘুম নাই নবীদের ঘুমটাও কিন্তু নবীদের ঘুমের মধ্যে যা আসে আল্লাহর পক্ষ থেকে সেটা অরি নবীদের দেহ ঘুমায় অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন নবীদের কি ঘুমায় না কলম অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন এবার তুমি শুয়ে আছেন হঠাৎ দুইজন ফেরেস্তা আসতেন কয়জন ভাই একজন জিব্রাইল আলি ইসলাম একজন মিকাইল আলি ইসলাম এসে নবী সাল্লাহ আলী হাসলামকে আস্তে করে জাগিয়ে দিলেন জাগিয়ে নবী সাল্লাহ আলী হাসলামকে হাত ধরে নিয়ে যাচ্ছেন কোথায় পাশে জমজম কুপের পাশে পাশে জমজম কুপ আছে দেখেছিলেন না যারা হজমরা করে আসছেন হয়তো দেখতে পাবেন এই জমজাম আগের মতো তো নাই একটা আইডিয়া পাবেন না জমজাম কুপের পাশে নিয়ে গিয়ে নবী সাল্লাহ আলী হাসলামকে আবার আস্তে করে শুয়ে দেওয়া এই যে পুরো ঘটনাগুলো ঘটে যাচ্ছে না এগুলো কিন্তু মুহূর্তে ঘটে যাচ্ছে মানে পুরো বিশাল ঘটনা ঘটে যাওয়ার পর দেখা যাবে ওই অজুর পানি কেবল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে এখন মানে সময় কে নিয়ন্ত্রণ করে পৃথিবীর সময়ের ফ্রেম আর আল্লাহ পাকের টাইম ফ্রেম এক নয় আল্লাহ পাকের টাইম ফ্রেম টোটালি ডিফারেন্ট আমাদের টাইম ফ্রেম আলাদা মনে থাকবে এখানে কিন্তু অনেক নাস্তিক অনেক প্রশ্ন করতে পারে এবার শুয়ে দেওয়ার পর নভি সাল্লিমের বুকটাকে একদম এই গলার নিচ থেকে নিয়ে যেখানে লোম উঠে নাভি এই নাভি পর্যন্ত দেওয়া জীবিত জীবিত অবস্থাতেই এবার তার হার্ট কলিজাটাকে বের করা হয়েছে এই প্রথম ওপেন হার্ট সার্জারি নাম শুনেছেন না যে ওপেন হার্ট সার্জারি হয়েছে এবার এই কলিজটাকে প্রথমে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে কিসের পানি জমজমের পানির মধ্যে শেফা আছে যাদের অসুস্থতা আছে জামজামের পানিতে সুরা ফাতিহা পড়ে দিয়ে খাবেন ইনশাআল্লাহ শেফা হবে জামজামের পানিতে ধোয়ার পরে এর এই কলকটাকে কলিজাটাকে ইমান এবং হেকমতের পূর্ণ একটা পেয়ালা দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে একটা পেয়ালার মধ্যে ইমান নিয়ে আসা হয়েছিল এবং হিকমা প্রজ্ঞা নিয়ে আসা হয়েছে এটা রাখার পরে ইমান প্রজ্ঞা দিয়ে ঢেলে এই পুরো জায়গাটা বন্ধ করে দেওয়া কি গ্রুপ কথা মনে হচ্ছে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি এটাই কি আল্লাহর অলৌকিকত্ব না এই যে হার্ট আমাদের পাম্প করতেছে যখন আমরা ছোট বাচ্চা ছিলাম ওই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত পাম্প করছে পাম্প করছে এক সেকেন্ডের জন্য কি থেমে গিয়েছিল এটাই তো অলৌকিকত্ব যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতে পারেন সে আল্লাহর পক্ষে এগুলো করা কি অসম্ভব কিছু আচ্ছা এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা বাহনের মতো উঠানো হয়েছে বাহনটার নাম বোরাক কি নাম এবার বাহনটা হচ্ছে গাধার চেয়ে একটু বড় চেয়ে একটু ছোট এবং একটু লম্বা দেহের সাদা রঙের এবার নবীজি এখানে উঠতে যাচ্ছেন বাহনটা একটু ভাব ভাব কিনা আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে যা দেখায় আর আছে তো গার্লফ্রেন্ড হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ তাহলে স্ত্রী তো দেখায় স্ত্রী দেখা দেখালে সফর করতে হবে কি করতে হবে ইস্ত্রি দেখা দেখালে সফর করতে হবে চুপ থাকতে হবে শেখেন না মানে বড় সমস্যা হতে পারে ভাব দেখাতে পারে তখন সবর করতে হবে চুপ থাকতে হবে পরে দেখবেন ভাব নিজেই আবার ঠান্ডা হয়ে গেছে ঠিক আছে আর নিজে গরম হয়ে গেলে সমস্যা আপনি গরম হয়ে গেলে পুরো একদম তরকারি পুরো যাবে একদম কথা বুঝতে পারছেন আল্লাহ বোঝার তৌফিক দান করুন বোরাকটা ভাব নিচ্ছে এখন বোরাককে জিব্রাইল আলাইহিস সালাম বলছেন এই শোনো তোমাকে সৃষ্টি করার পর থেকে ভালো করে শোনো তোমাকে সৃষ্টি করার পর থেকে মুহাম্মদ

বোরাক কথা শুনে কি করবে বোরাক এই কথা শুনে ভাব চলে গেলই গেল ও ঘামা শুরু করেছে ঘামা শুরু করেছে ঘামতে শুরু করেছে অনেক হয় না যে বড় কোনো ব্যক্তির সামনে কেমন খত্তর করে ঘামা শুরু করেছে ও ঘামা শুরু করেছে এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উঠে বসলেন বিসমিল্লাহ এবার চলছে কোথার দিক কোন উদ্দেশ্যে চলছে ওই যে জেরুজালেম নাম শুনেছে না ওরাই তারা কিন্তু বারবার বলি আপনারা বিশ্বাস করেন না অনেকে এরাই তারা যারা দাজ্জালকে অনুসরণ করবে দেখে নিয়েছেন এবং এদেরকে নিয়ে যেন বিশ্বটাকে শাসন করবে বিশ্বকে একা শাসন করতে পারে না অনুসারী লাগে এরাই তাদের অনুসারী যারা বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট এখন নিয়ন্ত্রণ করছে ঠিকই অবশ্যই নিয়ন্ত্রণ করছে ভিতরে ভিতরে আপনারা বুঝতে এবার ওই দিকে ছুটলো বোরাক কিভাবে ছুটলো রবিজি বলছেন আমাদের চোখের সীমা যতদূর পর্যন্ত যায় বোরাকের একটা পাই ততদূর পর্যন্ত আছে কখনো সূর্যাস্ত দেখেন নাই কতদূর পর্যন্ত তাকানো যায় ওই যে সূর্য উঠছে কতদূর পর্যন্ত বোরাকের একটা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে যাচ্ছে যদি তারা করছেন এই যে অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছেন আপনারা তো জানেন আলোর বেগের চাইতেও যদি দ্রুতগামী কোনো বাহন আবিষ্কার করা যায় তাহলে সময়ের চেয়ে বেশি দূরে যাওয়া যাবে না যাওয়া যাবে বোরাকের গতি নিঃসন্দেহে আলোর গতির চেয়ে বেশি ছিল এবার এবার নবী সাল বলছেন যে আমরা যখন বাইতুল মাকদাস ওই যে বাইতুল মাকদিস ওই যে মসজিদ আকসার ওখানে গেলাম জিবরাইল আলহি একটা পাথরের মধ্যে ফুটা করলেন সেই পাথরের মধ্যে ফুটা করে বোরাকটাকে বেঁধে রাখলেন আর এই পাথরের ফুটার মধ্যেই সমস্ত নবী রসুল এই পর্যন্ত যত নবী রসুল এসেছেন ওই ফুটার মধ্যেই তাদের বাহনকে বেঁধে রাখতেন এবার নবীজি মসজিদে ঢুকলেন ঢুকে দেখছেন একজন মানুষ নামাজ আদায় করছেন একটু লম্বা গরণের ছিপছিপে দেহ লম্বা চুলগুলো কোকরানো কানের লতি পর্যন্ত ভালো থাকবে চুলগুলো কোকরানো কি পর্যন্ত তোমাদের মতো ছেলা নয় ডান্ডা কানের লতি পর্যন্ত চুল ছিপছিপে দেহ লম্বা শানুয়া গোত্রের মতো নবীজি বলছেন অনেকটা শানুয়া গোত্রের মানুষের মতো শানুয়া গোত্র কারা একটু দেখে নিবা অনলাইনে এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন উনিকে ইব্রায়েল আলী ইসলাম বলছেন উনি হচ্ছেন নবীমু স্যার আয়ালি আল্লাহ বা কিভাবে এটা করলেন আল্লাহ ভালো যাবেন এটা আমরা দেখেন নবীমু স্যার আলিসলাম নামাজ করছেন আরেকজনকে দেখলেন তার গরম কিছুটা মাঝারি ধরনের চুলগুলো হচ্ছে সিল্কি মানে স্ট্রেট চুল লম্বা এবং সোনালী রঙের কি রঙের চুলানি এবং গায়ের কালারটা হচ্ছে সাদা এবং লালের মিশ্রণে গরু নাবিজি জিজ্ঞাসা করেন উনিকে তাকে বলা হচ্ছে উনি হচ্ছেন নবী ই স্যার আলি এবং নবী সাল্লাম সমস্ত আম্বিয়া কেরামের সামনে চলে গেলেন এবং সমস্ত নবীদেরকে নিয়ে দুরাকাত নামাজ পড়েছে নবীদের ইমামকে আমাদের নবী কাদের ইমাম নবীদের ইমাম সেই নবীর সৈন্য পালন করতে আমাদের এত কষ্ট হয় না ভাই লজ্জা লাগে দাঁড়িয়ে রাখলে লজ্জা লাগে না ডাক্তার উপর কাপড় তুলে লজ্জা লাগে আমাদেরকে মাফ করুন আমরা সর্বশ্রেষ্ঠ মানুষের উন্নত সর্বশ্রেষ্ঠ নবীর উন্নত আমাদেরকে যোগ্য উন্মত নবীজি নামাজ পড়লেন নামাজ শেষ নামাজ ও আরেকটা কথা আরেকজনকে নবীজি দেখলেন তার অবয়ব সম্পর্কে তিনি বলছেন দেখতে হুবাহু আমার মতো নবীজি বলছেন দেখতে হুবাহু আমার মতো জিজ্ঞাসা করলেন তিনি কে জিব্রাহিল আলী ইসলাম বলছেন তিনি হচ্ছেন নবীগণের পিতা ইব্রাহিম আলি ইসলাম ইব্রাহিম আলী ইসলামের দেহের গঠন চেহারা একদম আমাদের নবীর মতো ছিল সেখানে হয়তো এ কারণেই হয়তো আল্লাহ ভালো জানেন আমরা কিন্তু গরুদের কান্নাম করি নবীর নামের সাথে ইব্রাহিম আলী ইসলামের নাম এবং তার জীবনের সাথে আমাদের নবীর জীবনে কিন্তু হুবাহ মিল আছে আমাদের নবীজিকে হিজরত করতে হয়েছে ইব্রাহিম আলী ইসলামকে করতে হয়েছে ইব্রাহিম আলী ইসলামকে আগুনের পরীক্ষা দেওয়া লাগছে আমাদের নদীকে বদরে উহুদের পরীক্ষা দেওয়া লাগছে তাকে নাই আমাদের নদীকে পাশে ছিলেন স্ত্রী খাদিজা রবিআ আল্লাহমান হ্যাঁ ইব্রাহিম আল ইসলামের পাশে ছিলেন স্ত্রী সারা এবং হাজারা আলহিম মানে টোটালি মিল পাবেন আপনি আপনি দেখবেন টোটাল এমিল আছে ওদিকে যাচ্ছি না এবার নামাজ শেষে নবী সাল্লাহ আলী হাসলাম আবার বোরাকে উঠলেন এবার বোরাক উপরে ওঠা শুরু করল এই পর্যন্ত যেটা এসেছে এটা হচ্ছে মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত এটাকে বলা হয় ইসরা এটাকে কি বলা হয় ইসরা মানে নাইট জার্নি মানে রাত্রেবেলা নৈশ ভ্রমণ আর এবার যাচ্ছে এই বাইতুল মাদাস থেকে উপরের দিকে এটাকে বলা হয় মেয়ারাস মানে উর্ধে আরোহণ ঊর্ধ্বগমন ঠিক আছে এবার প্রথম আকাশে যখন পৌঁছালেন প্রথম আকাশে দরজা আছে কি আছে আর প্রথম আকাশ মানে আমরা যে তারা দেখি এগুলো কিন্তু প্রথম আকাশে ঠিক আছে প্রথম আকাশ মানে প্রথম মহাকাশ শুধু এটা নয় যে যেটা ভাগ করেছে নয় এগুলো আমরা যা দেখি এগুলো সব হচ্ছে প্রথম মহাকাশের অংশ এখানে দরজা আছে আমরা দেখতে পারি এখানে গিয়ে জিব্রাহল আলী ইসলাম দাঁড়িয়ে গেলেন গেলেন্লাহাল্লাম দাঁড়িয়ে গেলেন ওই দিক থেকে আওয়াজ আসছে যে কে জিব্রাহল আলী ইসলাম বলছেন যে আমি জিবরিল আপনার সাথে কে বলা হচ্ছে আমার সাথে হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসলাম আপনাকে কি পাঠানো হয়েছিল তাকে আনার জন্য তিনি বলছেন হ্যাঁ তিনি বলেছেন হ্যাঁ বাস হ্যাঁ কারণ তিনি সাদেকুল আমিন এবার দরজা খুলে দেওয়া হলো তিনি ভিতরে ঢুকলেন দেখলেন সেখানে একজন ব্যক্তি যিনি বাসা আল্লাহ ডান দিকে তাকাচ্ছেন ডান দিকে অনেক আদম সম্পন্ন আকৃতি আছে ডান দিকে তাকাচ্ছেন বসছেন বাম থেকে তাকাচ্ছেন বাম দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে বাম দিকে নবী সাল আলী দিকে তখন তাকে বলা ইনি হচ্ছেন আপনাদের পিতা আদম সন্তানদের পিতা আদম আদম দেখে সালাম দিলেন আদম ইসলাম নবীকে সালাম দিলেন নবী সালামের প্রতি উত্তর করলেন এবং আদম আহিনিসাল্লাম তার জন্য দোয়া করলেন তিনি উঠে গেলেন আবু এবার দ্বিতীয় মহাকাশে যখন চলে গেছেন এই দ্বিতীয় মহাকাশ পর্যন্ত সায়েন্স যেতে পারেন কেউই পড়ে আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসালাম এখানে গিয়ে তিনি দেখলেন সিমিলারলি দুজন বসে আছে কয়জন দুজন এবং দুজন এর পরিচয় জিজ্ঞাসা করলেন জিব্রাহিল আলী ইসলাম বললেন ইনি হচ্ছেন ইসা আলী ইসলাম আর ইনি হচ্ছেন ইয়াহিয়া আলী ইসলাম দুজনের মাঝে কি সম্পর্ক খালাতো ভাই কি সম্পর্ক খালাতো ভাই এখানে বলে রাখি দুজন দুজনের মিলটা কি এই দুজনকেই ইহুদিরা হত্যা করার চেষ্টা করছে ঈসা আলহিসাল্লাম এবং ইয়াহিয়া আলী ইসলাম উভয়কেই কারা হত্যা করার চেষ্টা করেছে ইয়াহিয়া আলী ইসলামকে তো হত্যা করেই ফেলেছিল আর ইয়ে ঈসা আলী ইসলামকে হত্যা করার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ পাক সেটা হতে দেন নাই আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছে তিনি আবার আসবেন কি না কোথায় আসবেন সিরিয়ায় কেন আসবেন কারণ তিনি এই পৃথিবী থেকে দাজ্জাল এবং তার সমস্ত বাহিনীকে মেরে ফেলবেন এবং প্যালেস্টাইন থেকে সারা বিশ্বের চল্লিশ বছর রাজত্ব করবেন এটা হবে কিনা বিশ্বাস আছে তো ইনশাল্লাহ এটা হবে ইনশাল্লাহ এরপর সামনে যান তৃতীয় আসমানে উঠলেন সেখানে দেখছেন একজন ব্যক্তি যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেয়া হয়েছে নবীজি বললেন তিনি এত অপরূপ সুন্দর তখন নবী সাল আলী হাসাল্লামকে বলা হচ্ছে তিনি হচ্ছেন ইউসুফ আলী হিসাল্লাম যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেয়া হয়েছে আমরা আসলে ইউসুফ পড়ি আর মনে করি এটা হচ্ছে ইউসুফ জোলাইখার ঘটনা তাই না ভাই আসলে এখানে প্রেম কাহিনী কার এখানে প্রেম কাহিনী হচ্ছে ইউসুফ আলী সালাম এবং তার বাবা ভালো করে করে দেখবেন এখানে বাবা এবং ছেলের মহাব্বতের কাহিনী আর প্রকৃত আলী সালামের সৌন্দর্য নিয়ে আমরা কথা বলি তার বাহ্যিক সৌন্দর্যের চাইতে তার চরিত্রের সৌন্দর্য ছিল গুণ বেশি সেনার অপবাদ দিয়েছে তাকে মানুষ তিনি নির্দোষ স্বয়ং বিনা অপরাধে বারো বছর জেল খেটেছেন তারপরেও তিনি অন্যায় পথে পাওয়া যায় আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তফিক দেন আর উপরে উঠলেন চতুর্থ আসমানের উঠে দেখছেন এখানে আরেকজন একইভাবে আছেন তার নাম হচ্ছে ইদ্রি সাহ ইসলাম কী নাম ইদ্রি ইসলাম তিনি চতুর্থ আসমানে অপেক্ষা একইভাবে সবার সাথে কথাবার্তা হলো সালাম বিনিময় করা হলো মোবারকের দোয়া করলেন তিনি আবার উঠে পঞ্চম আসমানে উঠে তিনি দেখছেন ওই ইচ্ছে নবী মুসা আলী ইসলাম কোন নবী নবী হিসলাম সবাই সালাম দিচ্ছেন একইভাবে কথাবার্তা হচ্ছে ষষ্ঠ আসমানে উঠে দেখছেন হারুন আলী ইসলাম মুসা আল ইসলামের ভাই মনে আছে হারুন আল ইসলাম যিনি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন মুসা আল ইসলামের সাথে ছিলেন সপ্তম আসমানে উঠে তিনি দেখছেন একজন ব্যক্তি যার চেহারা এক তলার ছোট ছোট বাচ্চারা যারা মারা যায় আল্লাহ আলমী তাদের তাকে উঠে দেখছে তারা ওখানে খেলছে যখনই ওদের পিতা মাতার কথা মনে হয় দৌড় দিয়ে আসে ইব্রাহিম আল ইসলাম মনে রাখবেন বাচ্চাদের সাথে কেন ইব্রাহিম আল ইসলামকে রাখা হয় একটা ব্যাখ্যা হতে পারে অল্লাহ আয়ন শিশুদের সাথে থাকতে হলে শিশুর মতো মন থাকতে হবে বাচ্চাদের সাথে কারা ভালোভাবে মিশতে পারে জানেন যাদের মনটা বাচ্চাদের মন শিশুর মতো সরল হতে হবে শিশুর মতো হতে হবে সরল যাদের মন শিশুর মতো সরল এদের মনের মধ্যে কিন্তু হিংসা বিদ্বেষ রিয়া অহংকার এগুলো থাকে ইব্রাহিম আল ইসলাম শিশু শিশু কুরবানির পরীক্ষা ফেলতে হয়েছিল আল্লাহ রবুল্লা আলমী দেখেন তাকে বাচ্চাদের সাথে রেখে দিয়েছে বাচ্চারা ওখানে খেলাধুলা করে যখনই ওদের বাবার কথা মনে হয় মায়ের কথা মনে হয় দমডি ইব্রাহিম আসলাম তিনি আদর করে দেন আমার জন্য কি চমৎকার দৃশ্য তিনি হেলান দিয়ে আছেন বাইতুল মামুরে সালাম করলেন সালাম করে লিজিকে বললেন হেনবী আপনার উন্মুখকে জানিয়ে দিয়ে আমি আপনাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি নবী আপনার উন্মুখকে জানিয়ে দিয়ে যে জান্নাত হচ্ছে একটা উর্বর জায়গা জান্নাতের পানি হচ্ছে মিষ্টি জান্নাতের মাটি খুব উর্বর জান্নাতের What are